আজকে নিয়ে এলাম চাইনিজ ভেজিটেবল রান্নার রেসিপি, আমি যেমন করে রান্না করি। এটা রান্না করতে আমার লাগবে গাজর, ক্যাপসিকাম, বটবটি, পেঁপে, তারপরে কর্নফ্লাওয়ার, আদা, রসুন, কাঁচামরিচ। এখানে কিছু মুরগির মাংস নিয়েছি, বুকেরটা, পেঁয়াজ ফালি ফালি করে কাটা, এই তো লবণ আর চিনি। তো প্যানের মধ্যে তেল গরম করে সেখানে রসুন কুচি, আদা কুচি আর কাঁচামরিচ কুচি দিয়ে ভেজে নিচ্ছি। কিছুটা ভাজা ভাজা হওয়ার পরে আমি এখানে স্লাইস করে রাখা মাংসগুলো জাস্ট পাতলা পাতলা করে কেটেছি, বুকের মাংসগুলো, এগুলো দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। এরপরে এখানে দিয়ে দিব 2 চামচ পরিমাণে সয়া সস। সয়া সস দিয়ে ভালো মতো করে নেড়ে চেড়ে আবারও রান্না হওয়ার জন্য দিয়ে দিব। মোটামুটি এখন আমার এটা সেদ্ধ হয়ে গেছে। এরপরে আমি এখানে সবজিগুলো মেশাবো। প্রথমে দিয়ে দিলাম গাজরগুলো। গাজরগুলো একটু সেদ্ধ হতে সময় লাগবে সবগুলোর থেকে, এজন্য গাজরগুলো আগে দিয়ে দিলাম। তো গাজরগুলো দিয়ে দেওয়ার পরে এরপরে দিয়ে দিব পেঁপে। পেঁপেগুলো দিয়ে দিলাম। পেঁপেগুলো নেড়ে চেড়ে কিছুক্ষণ রান্না হওয়ার জন্য রেখে দিব। এরপরে পর্যায়ক্রমে আমি বাকিগুলো দিয়ে দিব। এরপরে দিয়ে দিলাম বটবটি কুচি। বটবটিটা আমি আরেকটু বড় করে কাটি। এরপরে দিব ক্যাপসিকাম। ক্যাপসিকাম আর বটবটি দিয়ে এরপরে আমি আবারও নাড়াচাড়া করে রান্না করব। আপনারা বটবটিটা আরেকটু বড় করে কুচি করবেন। আমি আসলে বটবটি ফ্রোজেন করে রাখি সবসময়, এজন্য আমার আজকে ছিল না, আমি এটা ফ্রোজেন করা ছিল রেখে দিয়েছি। এবারে 2 চামচ চিনি দিয়ে দিলাম। 2 চামচ চিনির পরে আমি জাস্ট পরিমাণ অনুযায়ী সবাই লবণটা দিবেন, আমি আমার স্বাদ অনুযায়ী আমি একটু লবণ দিয়ে দিলাম। এরপরে রান্না হওয়ার জন্য আবারও চুলাতে রেখে দিলাম নাড়াচাড়া করে। এই রান্নাটা আমার ছেলে খুব পছন্দ করে, ওর জন্য আমি প্রায় রান্না করি, যদিও আমি খাই না। ফালি করে রাখা পেঁয়াজগুলো দিয়ে দিলাম। এরপরে আবারও রান্না হওয়ার জন্য রেখে দিলাম। আমি অন্যভাবেও রান্না করি দুই রকম, এটা শর্টকাটে রান্না করেছি, আজকে সময় খুব কম ছিল। এরপরে দিয়ে দিলাম কর্নফ্লাওয়ার গুলে রাখা পানিটা সহ দিয়েছি। এটা সেদ্ধ হওয়ার জন্য রেখে দিব। যদি মনে করেন পানি কম হয়েছে তাহলে আমরা একটু পানি দিয়ে দিব। আমি একটু পানি অ্যাড করেছিলাম। এরপরে রান্না হওয়ার জন্য আরও কিছুক্ষণ রেখে দিব। এই সবজিটা আমি প্রায় রান্না করি, বিশেষ করে রাইস রান্না করলে তো রান্না করবোই, এছাড়াও রান্না করি। আমার ছেলে খুবই পছন্দ করে, এজন্য যদিও আমি খাই না, তা আমি একটু সবজিই কম খাই। তো আমার রান্না প্রায় শেষ পর্যায়ে। এখন ঠিক কতটা পানি থাকবে দেখে নিচ্ছি, চেক করে নিচ্ছি, কারণ পানিগুলো একদম যখন সবজিটা ঠান্ডা হয়ে যাবে ঘন হয়ে যাবে। তো এই পর্যায়ে উঠিয়ে আমি পরিবেশনের জন্য রেখে দিলাম। এই হলো আমার আজকের চাইনিজ ভেজিটেবল।